প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। তো আমি প্রথমেই চলে আসলাম ভুরোর পায়েস রান্না করার জন্য ভুরোর চাউল নিয়ে। এখানে আধা কাপ মতো ভুরোর চাউল আছে। আমি এই প্রথম দেখলাম, আমার মতো হয়তো অনেকেই দেখেননি এবং খাননি। তো আমরা ভুরোর নাম অনেকবার শুনেছি, কিন্তু আমার দেখার সৌভাগ্য হয়নি। আজকে আমার বড় আপুর জন্য দেখার সৌভাগ্য হলো এবং ভুরোর পায়েসও খাওয়ার সৌভাগ্য হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আমরা ভুরোর চাউলটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখতেই পারছেন প্রচণ্ড ময়লা এই ভুরোতে। আমরা 3-4 বার যতবার সাদা পানি বের হবে না ততবার এইভাবেই বারবার ধুয়ে ধুয়ে সাদা পানি পর্যন্ত বের করে ধুয়ে নিব। তো ধুয়ে দেখতেই পারছেন আমি একটা ছাঁকনিতে ঢেলে রেখেছি, পানিটা ঝরে যাচ্ছে। কারণ আমি খাঁটি দুধ দিয়ে একদম পায়েসটা রান্না করব, কোনো রকম পানি ছাড়া, তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়। আর আলহামদুলিল্লাহ এই পায়েসটা খেতে কিন্তু অনেক মজার ছিল। তো আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে। এখানে 3 পোয়া মতো দুধ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 1/4 কাপ নারকেল কুড়া দিয়ে দিলাম। আর মিষ্টি জিনিসে একটু লবণ না দিলে ভালো লাগে না, তাই নারকেলটা দিয়ে মিশিয়ে নিছি। একটি এলাচ আর একটি তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। তো এই ভুরোর পায়েস কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমি এর আগে কখনো খাইনি, এই প্রথম খেলাম। আর আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টি যে যেমন খাবেন সেই পরিমাণে দিয়ে নেবেন, এই জন্য চিনির মাপটা আপনাদের সাথে আর বললাম না। তো খেতে কিন্তু অসম্ভব মজার। আর ভুরোর চাউল আমি কখনোই দেখিনি, এবার প্রথম দেখলাম। আর রান্নাটা করে আপনাদের সাথে শেয়ার করতে পেরেও আমার কাছে অনেক ভালো লাগছে। এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, মিনিট 5 থেকে 7 মিনিটের ভিতরেই রান্নাটা হয়ে যায়। তো খুব দ্রুত একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। পারলে আপনাদের হাতের কাছে থাকলে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার এই পায়েসটা, ভুরোর পায়েস। তো আলহামদুলিল্লাহ প্রায় হয়ে গেছে। আমি একটু দেখে নিচ্ছি যে ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। যেহেতু আমি প্রথমবার রান্না করছি এই জন্য একটু দেখে নিলাম সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। একটু পরেই আমি পরিবেশন করব। তো কার কার এই ভুরোর পায়েসটা খেয়েছেন এবং খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কিন্তু।
তো এখন আমি পরিবেশন করে নিব, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর যারা আমার সাপোর্ট করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এখনও সাপোর্ট করতে পারেননি, প্লিজ ভিডিওটি দেখে আমার সাপোর্ট করে রাখবেন। পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখন গরম গরম ভাপ উঠছে, দেখতেই পারছেন, পরিবেশন করে নিলাম। একটু সৌন্দর্যের জন্য এর উপরে আমি এখন দিয়ে দিব কিশমিশ আর একটি চেরি ফল। তো দেখতেই পারছেন। ভিডিওটি আর বড় করব না, সবাই ভালো থাকবেন। একটুখানি খেয়ে দেখালাম। আল্লাহ হাফেজ।